বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই অবহেলিত চাবি। সপ্তম পর্বে আজ আমরা পড়ব বইটির পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়ের কিছু অংশ। পঞ্চম অধ্যায়, বিরতিহীন অপরিহার্য অনুগ্রহ। আর রহমানির রহিম। অনুগ্রহ। মানুষ মাত্রই দয়াবান। সন্তানের জন্য মায়ের ত্যাগ তুলনাহীন। ভাই বোনদের পরস্পরের প্রতি ভালোবাসার প্রবাহ জান্নাতি সুখের উদ্রেক করে। পতিত ব্যক্তির প্রতি শক্তিবানদের, নির্যাতিতের প্রতি জনতার অনুভূতি ও ভালোবাসা সহজাত। আর এ সবই আমাদের মহান রবের পরিকল্পনা ও ইচ্ছার বহিঃপ্রকাশ। আবেগের সীমাবদ্ধতা। মানুষের প্রতি মানুষের এ দয়া, ভালোবাসা বা অনুগ্রহ অসীম নয়, বরং তা তীব্রভাবে সীমিত, অবারিতও নয়। মানুষের জ্ঞান, অনুভূতি বা মেজাজ দ্বারা তার কর্ম বা নীতি নিয়ন্ত্রিত। ফলে মানুষের দয়া, ভালোবাসা কিংবা অনুগ্রহ একটি গণ্ডিতে আবদ্ধ। সামাজিক ঘটনা, দুর্ঘটনা, মান অভিমান, লাভ লোকসান ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়ে মানুষ পরস্পরের প্রতি আচরণ ঠিক করে। ফলে মানুষের দয়া বা ভালোবাসা ওইসব উপাদান দ্বারা দারুণভাবে প্রভাবিত। যে মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত, এমনকি সর্বস্ব হারাতে কুণ্ঠা করে না, সে মা আবেগ, অনুভূতি কিংবা লাভ লোকসানের নির্মম হিসাবের নিকট পরাজিত হয়ে তার সন্তানকে হত্যা করতেও দ্বিধা করে না। তীব্র ভালোবাসায় পর্যদস্ত মানব মানবী যে সুন্দর জীবন শুরু করে, তা মাঝপথে বহু ক্ষেত্রে দারুণভাবে বাধাগ্রস্ত হয়। যে এমপ্লয়ার দয়াপরবশ হয়ে তার এমপ্লয়ির জন্য বোনাস, ইনসেন্টিভ ইত্যাদি প্রদান করে, সে এমপ্লয়ার তার শত এমপ্লয়িকে ছাঁটাই করতে এক মিনিটও চিন্তা করে না, এমনকি অন্যায় স্বার্থ হাসিলের জন্য হত্যাও করতে পারে। যে ব্যক্তি তার ভাইকে শর্তহীন অর্থ খরচ করে বিদেশে নিয়ে আসে, অল্প কদিন পরে এই দুই ভাই অর্থ সংক্রান্ত স্বার্থ নিয়ে একে অপরকে জেলে ঢুকায়, এমনকি পেশাদার খুনিও নিয়োগ করে। ভালোবাসার তীব্র টানে বন্ধুদ্বয় জয়েন্ট ভেঞ্চার শুরু করে, অথচ বছর কয়েক পর তারা একে অপরের চেহারাও দেখতে চায় না। অধিকাংশ মানবীয় অনুগ্রহ শর্তযুক্ত এবং আবেগযুক্ত। আবেগ অনুভূতির এ করুণ ও বাস্তব চিত্র সর্বত্র দৃশ্যমান। এ সীমাবদ্ধতা হতে কোনো সমাজ বা ভূখণ্ডের মানুষ মুক্ত নয়। তীব্রতা পার্থক্য স্বীকৃত, তবে সীমাবদ্ধতার উপস্থিতি ও ব্যবহার নিশ্চিত। এ সীমাবদ্ধতার অপর আরেকটি দিক হল মানুষের নির্মমতা, কাণ্ডজ্ঞানহীন আচরণ, স্বার্থপরতা, ভারসাম্যহীনতা, কুটিলতা, জটিলতা, কৃপণতা ইত্যাদি। এসবের নিকট মানুষ অধিকাংশ সময় অসহায়, যার প্রভাবে মানুষ নিজের করণীয় ভুলে যায়, অধিকার হরণ করে এবং সমাজে অস্থিতিশীলতা তৈরি করে।
সামর্থ্যের সীমাবদ্ধতা। মানুষের সীমাবদ্ধতার অপর দিকটি আরও করুণ এবং আরও দৃশ্যমান। এই সীমাবদ্ধতা জৈবিক তথা ম্যাটেরিয়াল বা বস্তুগত। একজন অপরজনকে কতটুকু অনুগ্রহ করবে তার একটি সীমা আছে। বিপদগ্রস্ত মানুষকে উদ্ধারে এগিয়ে আসা মানুষগুলি কতটুকু সাহায্য করতে পারবে তাও অতি সীমিত। একজন দয়াপরবশ হয়ে কাউকে সাহায্য করতে গিয়ে বুঝতে পারে যে সে মাত্র এতটুকু করতে পারবে, তার চাইতে বেশি নয়। অর্থ, বিদ্যা, বুদ্ধি, ক্ষমতা, কর্তৃত্ব, সম্পদ ইত্যাদি একটি মাত্রায় আবদ্ধ, অর্থাৎ সীমাহীন নয়। তাই মানুষ চাইলেও অপর মানুষের সমস্যা সমাধানে সফল হয় না বা সর্বাত্মক সাহায্য করতে পারে না। সৃষ্টির ক্ষমতা ও সাধ্য অতি সীমিত। এ জ্ঞান, এর স্বীকৃতি ও তা আলোচনা মানুষের সরল সঠিক পথে থাকার জন্য অপরিহার্য। রহমান ও রহিম। আমাদের মহান রব তার বহু গুণবাচক নাম ব্যবহার করেছেন। আমরা আমাদের রবকে দেখার কোনো সুযোগ ইহজগতে নেই, কিন্তু ওইসব গুণবাচক নামের মাধ্যমে আমরা নিজ রব সম্পর্কে জানতে ও চিন্তা গবেষণা করতে পারি। তা কোনো ঐচ্ছিক কাজ নয়। এর মাধ্যমে আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক গভীরে পৌঁছার সুযোগ হয় এবং এর প্রত্যক্ষ প্রভাবে আমাদের জৈবিক জীবনও পরিশুদ্ধ হয়। মানুষ নিজ রবকে যত জানবে, জীবন রহস্য তত বেশি উন্মোচিত হবে, সঠিক ও শুদ্ধ ভূমিকা পালন সহজ হবে। সূরা ফাতিহার শুরুতে আমরা আল্লাহর দুটি গুণবাচক নামের সাথে পরিচিত হই, রহমান ও রহিম। এ দুটির অন্তর্নিহিত অর্থ আগে বুঝে নেই। আমাদের রব অনুগ্রহশীল, করুণাময় এবং দয়ালু। এর আড়ালে কি কি বিষয় যুক্ত আছে, বিষয়গুলোর গুরুত্ব কতটুকু, সেসবের সাথে দৈনন্দিন জীবনের সম্পর্ক কেমন? শর্তহীন অনুগ্রহ। আল্লাহ রহমান তার দয়া ও করুণাকে কোনো শর্তাধীন করেননি। অতএব আল্লাহর সকল সৃষ্টিকে তিনি লালন পালন করবেন, তাদের খাদ্যের ব্যবস্থা করবেন, তাদেরকে দিনের আলো হতে বঞ্চিত করবেন না, রাতের নিয়ামত দিয়ে যাবেন। বাতাস, ফসল উৎপাদন, ফল আহরণ ইত্যাদি সকল মানুষ পেয়ে থাকে। জন্ম মৃত্যু সকল সৃষ্টির প্রতি আল্লাহর অনুগ্রহ। এসব অনুগ্রহ পাওয়ার জন্য আল্লাহ কোনো শর্ত দেননি। অর্থাৎ পরহেজগার বা পাপী, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী, দানকারী কিংবা কৃপণ, ফাসাদি কিংবা ফাসেক, অর্থাৎ এসব অনুগ্রহ তিনি করেই যাবেন। এসব হল রহমানুর রহিম রবের অতি সাধারণ অনুগ্রহসমূহ। যে আল্লাহকে গালিগালাজ করে কিংবা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয় অথবা আল্লাহর নামে জঘন্য কথা রচনা করে বেড়ায়, তাকেও আল্লাহ তার করুণা হতে বঞ্চিত করেন না। জমিনে অশান্তি সৃষ্টিকারী, জনতার অধিকার হরণকারী, হত্যাকারী, মিথ্যা সাক্ষীদানকারী, পবিত্র নারীকে অপবাদ দানকারী, অর্থাৎ সকল শ্রেণীর মানুষ রহমানুর রহিমের করুণা নিঃশর্তভাবে পেয়ে যাচ্ছে।
অনবরত অপরিহার্য অনুগ্রহ। অনুগ্রহের অপর দিকটি আরও বড় করুণা ও দয়া, আর তা হল জীবনের জন্য অগণিত অপরিহার্য উপাদান সরবরাহ করা, আর তা অনবরত সরবরাহ করে যাওয়া। সেসব উপাদানের একটিও যদি অনুপস্থিত থাকে কিংবা উধাও হয়ে যায় অথবা ধ্বংস হয়ে যায়, তাহলে পুরো প্রাণীজগৎ তথা মানুষ প্রাণঘাতী অবস্থার শিকার হবে। সেসবের অভাব কোনো সৃষ্টি পূরণ করতে অক্ষম। আমরা এখানে কয়েকটির উল্লেখ করব। তাৎক্ষণিক বিপর্যয় সৃষ্টিকারী উপাদান। সূর্যের বিরতিহীন উপস্থিতি আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। সূর্য ধ্বংস হলে কিংবা উধাও হয়ে গেলে অথবা এর জ্বালানি শেষ হয়ে গেলে তা হবে কেয়ামত সম। সেই বিপর্যয়ে মানুষ বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যাবে। চন্দ্র যদি উধাও হয়ে যায় তাহলে পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে। মাধ্যাকর্ষণ শক্তি মহাকাশের শৃঙ্খলা ও ভারসাম্য ধরে রেখেছে। মাধ্যাকর্ষণ এক অদৃশ্য শক্তি ও ব্যবস্থাপনা। এর মাত্র এক সেকেন্ডের অনুপস্থিতিতে পুরো মহাকাশ জগতে ভয়াবহতম দুর্ঘটনাটি সংঘটিত হবে। সমস্ত কিছু চুরমার হয়ে যাবে। গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সহ সকল কিছু তুলার মতো উড়তে থাকবে। কেবল আমাদের সৌরজগতের মাধ্যাকর্ষণ শক্তিতে কোনো হেরফের হলে তা সর্বাত্মক ধ্বংসযজ্ঞের জন্য যথেষ্ট। এই ধ্বংসযজ্ঞের মাত্রা বা রূপ মানবীয় চিন্তা বা কল্পনার সম্পূর্ণ বাহিরে। অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন ইত্যাদি উধাও হলে সর্বাত্মক বিপর্যয় শুরু হবে। তা হবে পৃথিবীব্যাপী এক প্রলয়ঙ্কারী জীবননাশকারী ও সর্বাত্মক ধ্বংস আনয়নকারী ভূমিকম্পের মতো। এ ধ্বংস এত বিশাল এবং এত বিচিত্র যে আমরা নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ মানুষ এর কোনো পরিমাপ করতে অক্ষম। বিপর্যয় কী ধরনের হবে, কোন অবস্থান হতে ট্রিগার হবে তা কল্পনা করতেও সক্ষম নই, কারণ আমরা অধিকাংশরা অক্সিজেনের অনুপস্থিতিতে কেবল মানুষের সরাসরি ক্ষতি হবে বলেই জানি। এসবের ক্ষেত্রেও একই পরিণতি, যার কোনোটিই মানুষের নিয়ন্ত্রণে নেই। তালিকা নির্বুদ্ধিতা। আমরা সাধারণেরা নয়, যদি কোনো বিজ্ঞানীকেও জীবনের জন্য অপরিহার্য উপাদানসমূহের তালিকা তৈরি করতে বলা হয় তাহলে তা হবে নির্বুদ্ধিতা, কারণ এ তালিকা করতে গেলেই তা এত লম্বা হবে যে আসলে তা শেষ হবে না। মানুষ সারা জীবন চেষ্টা করেও তার পূর্ণ তালিকা তৈরি করতে অক্ষম। রহমানুর রহিম রবের অগণিত করুণার মাত্র একটি যদি বন্ধ হয় তাহলে কোনো প্রাণের বেঁচে থাকা অসম্ভব। তেমনি সীমাহীন অনবরত করুণা ও অনুগ্রহ তিনি করে যাচ্ছেন সৃষ্টির প্রতি। তাই তো ফাতিহার শুরুতেই সে ক্ষমতাধর করুণাময়ের নাম স্মরণ করার তারবিয়াহ বাধ্যতামূলক করা হয়েছে। এ হতে উপকৃত হয় মানুষ, তাকে আর কোনো মিথ্যা শক্তির দ্বারস্থ হতে হবে না। বিভ্রান্তি এড়িয়ে ভুল আশা ভরসার উৎস খুঁজে হয়রান না হয়ে মানুষ কেবল আল্লাহর উপর ভরসা করবে, যিনি নিঃশর্ত ও বিরতিহীন, আর রহমানির রহিম, দয়ালু ও মেহেরবান।
রহমানুর রাহিম চাবি। ফাতিহায় যে জ্ঞানের সূচনা তা কোরআনের মণিমুক্তা আহরণে অপরিহার্য। রহমানুর রাহিম জ্ঞান এমন এক চাবি যা দিয়ে রব রহস্য জট খানিকটা খুলে যাবে। এ জট না খুললে বিশ্বাসীগণ একত্ববাদ তথা তাওহিদের প্রাথমিক জ্ঞান বঞ্চিত থেকে যাবেন। আর তাওহিদের প্রাথমিক জ্ঞান যদি অর্জন করা না হয়, তাহলে কোনো ব্যক্তি মুফতি কিংবা প্রেসিডেন্ট, পদার্থবিদ বা রসায়নবিদ, শিক্ষক কিংবা মুহাদ্দিস, কোনো পদই তাকে কোনো কিছুর নিশ্চয়তা দেয় না। তাওহিদ জ্ঞান যেমন সূক্ষ্ম তেমনি সহজ, আবার জটিল ও বিভ্রান্তিকর। তবে সরলমনা জ্ঞানান্বেষীদের জন্য তা মোটেও বিভ্রান্তিকর নয়, জটিল তো নয়ই। প্রথম ও একমাত্র বিষয়। সৃষ্টি তথা মানুষের প্রথম ও একমাত্র বিষয় স্রষ্টা। তার নিকট এর চাইতে বড় আর কোনো বিষয় গুরুত্বপূর্ণ নয়। স্রষ্টা বিষয়কে তালিকায় এক নম্বরে রাখলে তার জীবনের সকল পর্যায় ও বিভাগ তুলনামূলক সঠিক ধারায় বাহিত হবে। সৃষ্টি যদি অপর কোনো বিষয়কে তালিকায় এক নম্বরে টেনে আনে, তাহলে তার জীবনের সকল পর্যায় ও সকল বিভাগ হ জ বড় ল অবস্থা অবশ্যম্ভাবী। একজন মুফতি বা মুফাসসির হয়েও সে হ জ বড় ল অবস্থায় পতিত হতে পারেন। আরেকজন খুব সহজভাবে তার স্রষ্টার বিষয়টি আঁকড়ে ধরে সহজ সরল পথে জীবন অতিবাহিত করতে সক্ষম, যদি তিনি তার স্রষ্টাকে প্রাধান্য দেন। আসহাবে কাহাফের সে যুবক যারা কেবল তাদের স্রষ্টা বিষয়ে সহজ সরল জ্ঞান ধারণ করতেন, তাতেই তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। সূরা ইয়াসিনে উল্লেখিত সে গ্রাম্য যুবক যিনি দৌড়ে এসে তাওহীদ রিসালাত বিষয়ে জনতাকে সতর্ক করেছেন, তিনিও তার স্রষ্টার সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভকারী। ফেরাউনের দরবারে মন্ত্রিসভার সেই সদস্যের ডর ভয়হীন স্বীকৃতিটিও ছিল স্রষ্টা বিষয়ে সহজ সরল ধারণা। আল কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ ও তার রব আল্লাহ। রহমানুর রহিম চাবি ব্যবহার করে মানুষ জেনে যাবে তার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি, কিসে তার কল্যাণ, কিসে তার সফলতা, তার জন্য দুনিয়ায় কি কি নিয়ামত প্রস্তুত রাখা হয়েছে, কোন কোন বিষয়ে তাকে সাবধান থাকতে হবে, কাকে বন্ধু বানাতে হবে, কার কাছ থেকে দূরত্ব বজায় রাখতে হবে ইত্যাদি আলোচিত হয়েছে আল কোরআনে। অতপর মানুষ জানতে পারে যে সবচাইতে বড় জুলুম তথা গুনাহ হচ্ছে শিরক তথা আল্লাহর সাথে কাউকে শরিক করা। সে বড় জুলুম তথা গুনাহ বিষয়ে সহজ সরলভাবে জানার জন্য তার বিয়াহ শুরু ফাতিহা দিয়ে। ষষ্ঠ অধ্যায়, সুকৃতির বৃহত্তম প্রভাবক ইয়াউমিদ্দিন। সৃষ্টির মর্যাদা। মানুষের সাথে অন্যান্য সৃষ্টির মৌলিক পার্থক্য সম্মান ও স্বাধীনতায়। অপর সকল সৃষ্টি প্রি প্রোগ্রাম করা, তারা সে প্রোগ্রামের বাইরে কিছু করতে অক্ষম তথা তারা স্বাধীন নয়। তাদের জন্য সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ধরনের কোনো সাবধানবাণী নাজিল হয়নি। তাদের জন্য ফাহশাকে অসৎ কাজের সবচাইতে বড় প্রভাবক বলে চিহ্নিত করা হয়নি।
তাদের মধ্যে কোনো ফেরাউন, কারুন, জালুত বা হামান আবির্ভূত হওয়ার কোনো আশঙ্কা নেই। তাদের কেউ দশ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে টনে টনে বোমা বর্ষণ করার স্বাধীনতা কিংবা যৌক্তিকতা পায় না। দানব হিটলার, মুসোলিনি কিংবা খুনি জোসেফ স্টালিন অথবা মাও জেডং আবির্ভূত হওয়ার কোনো ভয়ও নেই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা বনি আদমকে সম্মানিত করেছি। সূরা বনি ইসরাইল আয়াত সত্তর। মহান আল্লাহ সত্য মিথ্যা ও আলো অন্ধকার সৃষ্টি করে মানুষকে তার সম্মুখীন করেছেন। তাকে যে কোনো একটি বেছে নেওয়ার অধিকার বা মুক্ত চিন্তার সুযোগ দিয়েছেন। তাকে আকল দিয়েছেন, দিয়েছেন হেদায়েত ও হিকমা। স্বাধীনতা বান্ধব কর্ম। মানুষকে স্বাধীনতা ও উপাদান সম্ভার অবারিত করে দেওয়ার বিপরীতে যে বড় আশঙ্কা লুকায়িত তা হল লোভের তীব্রতা, সহজাত হিংসা, উপাদানসমূহের ব্যাপক অপব্যবহার ও অপচয়, দুষ্কৃতিপরায়ণতা, অপরের অধিকার হরণ ও দখল মানসিকতা, বেশি পাওয়ার বাসনা, ক্ষমতা ব্যবহার করে জুলুম অত্যাচার, মিথ্যা প্রচার ও সাক্ষ্যদান ইত্যাদি। অতঃপর আছে আধুনিক বিশ্ববিদ্যালয় হতে আধুনিক চোর ডাকাত উৎপাদনের কারখানা, যারা অত্যাধুনিক উপায়ে রক্ত শোষণ করে এবং থাকে ধরাছোঁয়ার বাইরে। সূরা ফাতিহায় মহান আল্লাহ আল কোরআনের নির্যাস ঢেলে দিয়েছেন। মানব জীবনের সবচাইতে বড় ও মৌলিক বিষয়গুলি তাতে সন্নিবিষ্ট করেছেন। মানুষকে যে স্বাধীনতা দেওয়া হয়েছে তাতে সে বেপরোয়া আচরণ করতে থাকবে, ব্যাপক ফাসাদ সৃষ্টি করবে, অপরের ক্ষতি করে নিজের লাভ করার চেষ্টা করবে। এর মাধ্যমে সে বিদ্রোহী আচরণ করতেই থাকবে। মানুষ নিজে তাগুত হবে আর অপরকেও সে কাজে সংঘবদ্ধ করার চেষ্টায় লিপ্ত থাকবে। ফলে জমিনে অসন্তোষ দানা বাঁধবে। মানুষ পরস্পরের প্রতি মারমুখী হবে, নিরাপত্তাহীনতা ও অশান্তি ছড়িয়ে পড়বে। পরিবারে বিশৃঙ্খলা, সমাজে দুষ্কৃতি, মোয়ামেলায় চরম দুর্নীতি, পরস্পরের উপর অনৈতিক প্রভাব বিস্তার, নারী ও দুর্বলের সাথে অন্যায়, অবিচার, জুলুম ব্যাপক আকার ধারণ ইত্যাদি দুনিয়াকে পরিবেষ্টিত করবে। প্রতিদান দিবস সুস্পষ্ট। রহমানুর রাহিম রবের সীমাহীন দয়া ও অবারিত অগণিত করুণার প্রতি স্রষ্টার সম্মানিত সৃষ্টি মানুষ যে অসম্মানজনক আচরণ করবে তার সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন ফাতিহায় বিচার তথা প্রতিদান দিবসের কথা উল্লেখ করে। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। চরম অস্থির দুনিয়াকে স্থিতিশীল করার জন্য স্রষ্টা নিয়ামক দিলেন, যে নিয়ামক অস্থির মনকে স্থির করবে। সে স্টাবিলাইজার বা নিয়ামক হল ইয়াউমিদ্দিন। ফাতিহা পাঠকারী সামান্য একটু মনোযোগদানে বুঝবে যে পরকালের প্রয়োজন কত বিশাল। আন্তরিক পাঠক অনুধাবন করবে পরকালীন জবাবদিহিতার ব্যবস্থা কত লাভজনক। প্রতিদিন ফাতিহা তেলাওয়াতকারীর মনে একটি নিখুঁত মানের বিচার তথা মিজানের প্রয়োজনীয়তা ও উপস্থিতি অনুভূত হবে।
ফাতিহার ব্যাখ্যা। যে অতি গুরুত্বপূর্ণ কথাটি ফাতিহায় খুব সংক্ষেপে কিন্তু বলিষ্ঠভাবে প্রকাশ করা হলো, তার ব্যাখ্যা ও বিস্তারিত বর্ণনায় ব্যবহার করা হয়েছে আল কোরআনের এক তৃতীয়াংশ, অর্থাৎ বিচার দিবস তথা প্রতিদান দিবসের কথা। এর মধ্যে আছে পরকাল এবং পরকাল বিষয়ক বর্ণনা, আছে মানুষের কর্মফল প্রকাশের কথা, আছে কর্মের লিখিত রেকর্ড ব্যবস্থা, মানুষকে বলা হবে তা পাঠ করতে। কর্মের পুরস্কার ও শাস্তির কথা বর্ণিত হয়েছে ব্যাপকভাবে। এ বিষয়ে এত কথা বর্ণনা করা হয়েছে যে কোনো পাঠক তা এড়িয়ে যেতে পারে না। ফাতিহা চাবি। বিশ্বাসী মাত্রই আল কোরআনের প্রতি গভীর শ্রদ্ধাশীল ও আন্তরিক। এ আন্তরিকতা ও শ্রদ্ধার কার্যকারিতা কিংবা এর গভীরতা কোথায়? তা হল আল কোরআন হতে যাবতীয় মণিমুক্তা আহরণ করে সেটি ইহজীবনের হৈহাঙ্গামা মোকাবেলায় প্রয়োগ করে উপকৃত হওয়া ও জীবনকে উপভোগ করা। ওইসব আহরণের জন্য ফাতিহা এক নিশ্চিত টুল। যখনই কোরআন অধ্যয়ন করা হবে তখনই পাঠক ফাতিহায় উল্লেখিত ভাবকথার সম্প্রসারণ পাবেন। এক অনুসন্ধিৎসু মন ও তীব্র তৃষ্ণা নিয়ে যখনই আল কোরআন অধ্যয়ন করা হবে তখনই পাঠক কাঙ্ক্ষিত মণিমুক্তার দেখা পাবেন। ওইসব মণিমুক্তা তার জীবনকে পূর্ণতা দেবে। যে মৌলিক বিষয়গুলির চারিদিকে হাহাকার, যা ব্যতীত জীবন অস্থিরতার এক দোলাচল, যে উপাদানগুলি জীবনকে সুস্থির করবে, ঠিক সেই বিষয়গুলি স্বল্প চেষ্টায় পেয়ে যাবেন। ফাতিহা পাঠককে ওই মৌলিক উপাদানগুলি দিন সতেরো বার স্মরণ করিয়ে দেওয়ার পরও যদি কোনো মানুষ তা হতে উপকৃত না হয়, তাহলে সে চরম গাফিল। কাকে দোষ দেবে সে? কার উপর সে তার বোঝা চাপাবে? একে অন্যের বোঝা বহন করবে না, সেটিও আল কোরআনে দয়াময় মালিকের সুস্পষ্ট ঘোষণা। দুষ্কৃতি ও সুকৃতি। মালিক তার দাসদের সামনে একটি ভারসাম্য ও ইনসাফপূর্ণ ব্যবস্থা তথা হুদা উপস্থাপিত করলেন। তাদের সুকৃতি ও দুষ্কৃতি উভয়ের সুযোগ দিলেন, উভয় তৎপরতার ক্ষেত্রে স্বাধীনতা দিলেন। অতপর একটি ভারসাম্য ও শৃঙ্খলাপূর্ণ পদ্ধতি প্রকাশ করে দিলেন। স্বাধীনতা ব্যবহার করে সুকৃতি কিংবা দুষ্কৃতির পথে চলা সকল দাসকে তাদের কাজের প্রতিদান দেওয়া হবে। যারা সুকৃতির পথে চলবে তাদের কাজের, শ্রমের, কষ্টের, ধৈর্যের উত্তম বিনিময় তথা বাগান, নহর, সঙ্গী সঙ্গিনী সহ বিপুল ও কল্পনাতীত সুখ ভোগের সুযোগ দেওয়া হবে। অপরদিকে যারা দুষ্কৃতির পথে চলবে তারা যথাযথ বিনিময় বুঝে পাবে। মালিক আরও ঘোষণা করলেন যে কারও উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। সৎকর্মশীলদের জন্য অগণিত পুরস্কার, তাদের কাজের তুলনায় বোনাস, ইনসেন্টিভ সহ সীমাহীন আনন্দের ব্যবস্থা।
সুকৃতির বৃহত্তম প্রভাবক। স্থান, কাল ও সমাজভেদে সর্বত্রই কিছু নিয়মনীতি বহাল আছে। সেসব নিয়মনীতির মাধ্যমে সমাজ পরিচালিত হয়। চুরি, দুর্নীতি, খুন, হাইজ্যাক ইত্যাদির জন্য রয়েছে পুলিশ, আদালত ও কারাগার। সভ্য সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এ হল সর্বোত্তম ব্যবস্থা। কিন্তু বাস্তবতা হল দুনিয়ার কোনো ব্যবস্থাই অব্যর্থ বা ফুল প্রুফ নয়। সেসব প্রতিষ্ঠিত ব্যবস্থাকে দুনিয়ার মানুষ খুব সহজেই ফাঁকি দিতে পারে। বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যে মানুষ তার সময়, মেধা ও শ্রম ব্যয় করেছে কিভাবে ওইসব উপাদানকে কৌশলে প্রতারিত করা যায়। ফলে কৃত্রিম নৈতিকতা, লোক দেখানো চ্যারিটি, ক্যামেরা সর্বস্ব সমাজ কল্যাণ, পিআর সমৃদ্ধ ভাষণ ইত্যাদির পেছনে জনতা এখন অধিক অর্থ খরচ করে। জনতা এখন নতুন নেশাদ্রব্যে মাতাল হচ্ছে, যেমন লাইক, ফলোয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব ইত্যাদি। দাসদের জীবনকে স্থিতিশীল করার জন্য তাদের মালিক সবচাইতে বড় কার্যকর উপাদান উপহার দিয়েছেন পরকালীন হিসাবের ব্যবস্থা। দাসগণ তাদের জীবনকে সুন্দর ও সহজ করার জন্য ইয়াউমিদ্দিন তথা পরকালের হিসাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রকৃত নৈতিক জীবনে অভ্যস্ত হতে পারে। আমাদের রহমানুর রাহিম রব এমন এক ব্যবস্থা প্রণয়ন করলেন যার কার্যকারিতা সকল উপায় উপাদানের চাইতে বেশি কার্যকর: পরকালের হিসাব, প্রতিদান দিবস তথা ইয়াউমিদ্দিন। সুকৃতির অকৃত্রিম প্রভাবক পরকালীন হিসাব চিন্তা ও দর্শন। কৃত্রিমতার সয়লাবে যেখানে সব কিছু নিয়ন্ত্রিত, যেখানে পুলিশ, সিসিটিভি, আদালত, বিচারক সব অকৃতকার্য, সেখানে ইয়াউমিদ্দিন বা প্রতিদান দিবস এক কার্যকর ও শক্তিশালী উপাদান। দাসগণ জানে ও বিশ্বাস করে যে তার সমস্ত কার্যক্রম তার রব দেখছেন এবং সব কিছু সংরক্ষিত থাকছে। দাসদের অতিরিক্ত উৎসাহ উদ্দীপনাকে নিয়ন্ত্রণের লাগাম পরাবে পরকালীন হিসাব চিন্তা। তাদের লোভ, হিংসা, পরশ্রীকাতরতাকে বাগিয়ে আনবে পরকালে জিজ্ঞাসাবাদের শঙ্কা। জুলুম, অধিকার হরণ, কৌশলে ক্ষমতার অপব্যবহার করে অন্যের জমি দখলের তীব্র বাসনা ইত্যাদিকে মোকাবেলার কার্যকর উপাদান নিজ রবের নিকট ফিরে যাওয়ার অনিবার্যতা। তাই সকল দুষ্কৃতিমূলক ও নেতিবাচক চিন্তা ও কর্মকে যে ইতিবাচক চিন্তা দিয়ে প্রভাবিত করা যাবে তা হল পরকালীন হিসাব। পরকালীন হিসাবের চিন্তা সর্বদা আমাদের অন্তরে জাগ্রত থাকুক। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।